আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে সুতি শাড়ি নিয়ে কাজ করেন, আজকের কালারটা কিন্তু খুবই জোস একটা কালার। আসলে এত সুন্দর কালার জানি না কোথাও পাবেন কিনা। তো এই কালারটা কিন্তু খুব সুন্দর করে তৈরি করা হয়েছে জাস্ট আপনাদের জন্য। এটা কিন্তু একটা অফ হোয়াইট কালারের টোনের কাপড় অ্যাড করা হয়েছে। এই আইনডি আসলের সাথে কিন্তু এটা একটা খুব সুন্দর একটা বাসন্তী, খুব সুন্দর একটা লেমন কালারটা কিন্তু অ্যাড করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার, খুবই কোয়ালিটিফুল এবং ব্র্যান্ডিং কোয়ালিটি, ঠিক আছে। আমরা কিন্তু সবসময় বলি যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন অ্যাভেলেবেল প্রোডাক্ট এবং অ্যাভেলেবেল কালেকশন। তো এই প্রোডাক্টটা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে কালেকশন করবেন দুইভাবে। তো যারা আসলে শাড়ির বডি প্লাস শাড়ির আঁচলটা দেখতে চাচ্ছেন তাদেরকে মূলত আমি দেখিয়ে নিই আগে। তো এই শাড়িটা কিন্তু আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে 14 হাতের, এবং এই শাড়িটা কিন্তু আপনি এইখান থেকে পুরোটা দুই রকম করে পাচ্ছেন, কারণ এই পুরো বডিটা কিন্তু এই ধরনের একটা বাসন্তী কালার টোন থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন বাসন্তী কালার একটা টোন থাকবে, এবং এই শাড়ির ভিতরে তো থাকবেই। এবং এখানে কিন্তু আরেকটা বিষয়, সেটা হচ্ছে শাড়ির এই যে উপরের যে অংশটা, আঁচলের অংশটা, এটা কিন্তু পুরোটাই হচ্ছে আপনার একটা অফ হোয়াইট কালারের টোন থাকবে। যেখানে যে অফ হোয়াইট কালারের টোনটা আছে এটা থাকবে, এবং এই যে ভিতরের যে অংশটা, মানে আঁচলের যে অংশটা, এটা কিন্তু অফ হোয়াইট থাকবে। এবং এই যে অংশটা যে লেমন কালার টাইপের, মানে হালকা একটু হলুদ টাইপের লেমন, এটা কিন্তু পুরো জমিনে থাকবে, অল ওভার বডিতে থাকবে এবং টার্সেল করা থাকবে। এবং ভিতরের পার্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি একটা একটা করে যে কতটা কোয়ালিটিফুল হতে পারে আমাদের শাড়িগুলো। যারা আসলে আমাদের কাছ থেকে কিনেছেন বা কেনার জন্য ট্রাই করতেছেন, তারা আসলে বিশ্বাস করে ট্রাস্ট করে অনলি এক পিস নিয়ে দেখতে পারেন, কারণ যেহেতু আমরা আসলে ভালো প্রোডাক্ট তৈরি করি, নিজেদের একটা কনফিডেন্সের ব্যাপার থাকে। তো সেই জায়গায় সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আসলে ভালো প্রোডাক্ট পাবেন, কখনো ঠকবেন না। কারণ মার্কেটে কিন্তু সেম শাড়িগুলো, এই শাড়িগুলোই কিন্তু ইউজ পরিমাণে তৈরি করা হয়, কিন্তু আসলে তারা কন্ট্রোল করতে পারে না কোয়ালিটিতে, ঠিক আছে, কোয়ালিটি ভালো দিতে পারে না। তো সেই জায়গা থেকে কিন্তু আমাদের কাছ থেকে 100% কোয়ালিটি পাবেন, কারণ আমরা যেহেতু আসলে লং টাইম বিজনেস করতেছি এবং লং টাইম ফিউচার চিন্তা করে বিজনেসটা দাঁড় করাচ্ছি, সবসময় চিন্তা করি যে ভালো কোয়ালিটি দিতে। তারপরে যদি কোথাও ভালো কোয়ালিটি দিতে না পারি সেটা আমাদের অবশ্যই বলবেন, আমরা আসলে আরেকটু ডেভেলপ করবো কোয়ালিটির দিকটা। তো যে কারণে আমাদের কাছ থেকে কোয়ালিটি আপনি যে কোনো সময় যে কোনো কালার যে কোনো প্রোডাক্ট অ্যাভেলেবেল নিতে পারবেন, কারণ আমরা হিউজ পরিমাণে প্রোডাক্ট তৈরি করি, কারণ আমাদের সাথে প্রচুর পরিমাণে উদ্যোক্তা এবং অনেক বুটিক্স হাউস ইনভলভ আছে যারা রেগুলার আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতেছে। বাট আমি সে ধরনের বুটিক্স হাউসের কথা বলতে পারবো না, কারণ সবগুলোরই সিক্রেট আছে আসলে কে কোথায় নিচ্ছে। কিন্তু নেওয়াটা বড় কথা না, এই প্রোডাক্টটা colour, block print, screen print, hand embroidery, hand paint, হাতের কাজ, সুই সুতার কাজ, আর প্যাচ ওয়ার্কের কাজ, এক একজন এক এক কাজে কিন্তু প্রোডাক্টটা কিন্তু ডেভেলপ করতেছে এবং ইউনিক একটা লুক দিচ্ছে। তো আপনি চাইলে আপনার মতো করে এই প্রোডাক্টটাকে দাঁড় করাতে পারেন। যেহেতু আমাদের গ্রে প্রোডাক্ট, এই প্রোডাক্টে অনেক ধরনের কাজ হয়, তো আপনি এটা নিয়ে বিভিন্ন ধরনের কাজ করে কিন্তু মার্কেটে সেল করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিন থেকে কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি কথা বলতে পারেন। এবং যারা আসলে ফেসবুক পেজে ভিজিট করতে যাচ্ছেন, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে ভিজিট করতে পারেন। আর যারা আসলে আজকে আমাদের এই ভিডিওটা আমাদের ফেসবুক থেকেই দেখতেছেন, কালার এবং সুতো মানে আমাদের শাড়ির বডির যে ভিতরের অংশগুলো, তাদের তো আর দেখানোর কিছু নেই, কারণ আমরা সবসময় বলবো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো এতটা কোয়ালিটিফুল ভাবে পাবেন যেটা আসলে কল্পনা করতে পারেননি। তো যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল থাকে, কিন্তু কিছু কিছু ক্লায়েন্ট আছে যারা আমাদের বড় বিগ ক্লায়েন্ট, তারা একসাথে 50 পিস, 60 পিস, 10 পিস, 30 পিস করে নিয়ে নেয়। তো সেক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে মিসিং হয়, আমাদের প্রোডাকশন পর্যন্ত আবার সময় দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।